যে কোনো সামরিক অভিযানের স্পষ্ট লক্ষ্য থাকা উচিত, ইসরায়েলও তা আছে। তারা যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশের নীরব সমর্থনে ইরানের ওপর যে বিপুল বিমান হামলা চালাচ্ছে, তার মূল উদ্দেশ্য ছিল তেহরানের পারমাণবিক অস্ত্র অর্জন থামানো। খোলাখুলি না বললেও এই আক্রমণের কিন্তু আরেকটি বড় উদ্দেশ্য ছিল ইরানের শাসন পরিবর্তন। ইসরায়েল চায় সেখানে এমন এক সরকার আসুক যা তাদের মধ্যে তাদের অন্য মধ্যপ্রাচ্যের মিত্রদের হতে হবে, যারা তেল আবিবের সঙ্গে বন্ধুত্ব রাখতে পারলে খুশি থাকবে। সেই সব মিত্র গাজা বা পশ্চিম তীরে ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের জাতিগত নির্মূল অভিযানে কেবল আনুষ্ঠানিকতা নিন্দা জানায়। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
আর বড় কোনো যুদ্ধ শুরু করলে সুবিধা আছে, তাহলে গাজার ইতিহাসের নিকৃষ্টতম জাতিগত নির্মূল অভিযান থেকে বিশ্বের নজর ঘোরানো যায়। গাজার খাদ্য অবরোধ ইউরোপের কিছু মিত্র দেশকে অস্বস্তিতে ফেলতে শুরু করেছিল, অথচ তারাও গাজা ইস্যুতে ইসরায়েলিকে নিঃশর্ত সহায়তা দিচ্ছে। যুক্তরাষ্ট্র তো সরাসরি ইসরায়েলি বর্ণবাদী রাষ্ট্রের পাশে দাঁড়িয়েছে। গাজা রিভিয়েরা পরিকল্পনা করে ট্রাম্প 2 মিলিয়ন ফিলিস্তিনিকে জোর করে গাজা থেকে তাড়িয়ে সমুদ্র তীরে পর্যটন কেন্দ্রে গড়ার স্বপ্ন দেখেছেন। আসলে গাজার গণহত্যার মূল কারণ 2023 সালের অক্টোবরের হামাসের হামলায় ইসরায়েলি জিম্মি হওয়া নয়, তা স্পষ্ট হয়েছে মার্কিন প্রেসিডেন্টের দূত স্টিভ উইটকফের কার্যক্রমে। তিনি একাধিকবার এমন চুক্তি থেকে পিছিয়ে গেছেন যেগুলো হামাসের কাছে থাকা জিম্মিদের মুক্তি বা বিনিময়ের সম্ভাবনা ছিল। অথচ ইসরায়েলে শত শত ফিলিস্তিনি বন্দী রয়েছেন। এখনও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সঙ্গে সরাসরি যুদ্ধ করতে যুক্তরাষ্ট্রের বাহিনী মোতায়েনের জন্য প্রস্তুত নন। এখন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু চেষ্টা করছেন যুক্তরাষ্ট্রকে যে কোনোভাবে যুদ্ধে জড়াতে। ইসরায়েলের বিমান হামলায় লক্ষ্যবস্তু ছিল ইরানের শীর্ষ সেনা কর্মকর্তা ও পারমাণবিক স্থাপনাগুলো। ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলায় শীর্ষ জেনারেল সহ অনেকে নিহত হন।
আমাদের প্রতি ঘন্টার সংবাদ দেখতে চোখ রাখুন কোয়ালিটি টিভি বাংলায় এবং আপনার এলাকার যে কোনো সংবাদ প্রচারে আমাদের মেইল করুন qtvbanglanews@gmail.com এই ঠিকানায়।